কক্সবাজার থেকে ঢাকাগামী পর্যটক এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিনের বাফার হুক ভেঙে গিয়ে ইঞ্জিন থেকে 18টি বগি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সোমবার রাত 10টা 10 মিনিটের দিকে চট্টগ্রামের পটিয়ায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় রাত 11টা পর্যন্ত বগিগুলো রেল লাইনে দাঁড়িয়েছিল। চট্টগ্রাম নগরের পাহাড়তলী থেকে উদ্ধারকারী ইঞ্জিন পাঠানো হচ্ছে। ট্রেনটিতে প্রায় 900 যাত্রী ছিলেন। পটিয়া রেল স্টেশনের স্টেশন মাস্টার রাশিদুল আলম বলেন, পর্যটক এক্সপ্রেস চন্দনাইশের দোহাজারি অতিক্রম করে পটিয়ার প্রবেশের সময় ইঞ্জিনের বাফার ভেঙে যায়। ঘটনাস্থল পটিয়া স্টেশন থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। যাত্রীদের নিরাপত্তার জন্য রেলওয়ের নিরাপত্তা বাহিনীর সদস্যরা যেখানে অবস্থান করছেন। রেলওয়ে বিভাগীয় পরিবহন কর্মকর্তা আনিসুর রহমান বলেন, চট্টগ্রাম থেকে উদ্ধারকারী ট্রেন পাঠানো হয়েছে। এরপর ট্রেনটি চট্টগ্রামে নিয়ে আসা হবে, পরে তা ঢাকায় যাবে। এর আগে গত 26 জুলাই কক্সবাজার থেকে ঢাকাগামী কক্সবাজার এক্সপ্রেসের গার্ড ব্রেক বগির হুক ভেঙে গিয়ে মূল ট্রেন থেকে বগিটি বিচ্ছিন্ন হয়ে পড়ে। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার গোমদণ্ডী স্টেশন এলাকায় এ ঘটনা ঘটে। প্রায় 30 মিনিট ট্রেনটি সেখানে আটকে ছিল। পরে বিচ্ছিন্ন বগি ফেলে মূল ট্রেন চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়।